মাঠে উপবিষ্ট হাজার হাজার হাবশি জনতা পরস্পর মুখ চাওয়াচাওয়ি করছে। সবাই নিশ্চিত সঙ্গীতটা তাদের মধ্য থেকে কেউ গাইছে না, সুরটা অদৃশ্য থেকে আসছে। জোহরা চৌকির কমান্ডারের নিকট বসে আছে। আগের চেয়ে বেশি আবেগ ঝরছে তার কথা থেকে। সে কমান্ডারকে বলল, তোমার সঙ্গে যদি আমার সাক্ষাৎ না ঘটত তাহলে আমি অবশিষ্ট জীবনও নাচ গানে অতিবাহিত করতাম। তোমাকে দেখার পর আমার মনে পড়ে যায় আমি কারো কন্যা, নর্তকী বা বেশ্যা নই। এখন হয়তো তুমি আমাকে মেরে ফেলো, না হয় আশ্রয় দাও, না হয় আমাকে আমার ঘরে পৌঁছে দাও। আজ তুমি আমাকে ফেরত যেতে দিও না। আজ তুমি চলে যাও। কমান্ডার জবাব দেন, আমি তোমাকে আমার চৌকিতে রাখতে পারি না। ওয়াদা করছি আমি তোমাকে তোমার ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর এখান থেকে যদি তুমি চলেও যাও তো কায়রোতে কোথায় উঠবে ঠিকানা দিয়ে যাও, আমি সেখান থেকে তোমাকে নিয়ে যাব। কিছুক্ষণ পর কমান্ডার দুটি ঘোড়া প্রস্তুত করেন এবং জোহরাকে বললেন, চলো রওনা হই। দুজন ঘোড়ায় চড়ে রওনা হন। পথে জোহরা কমান্ডারকে বলল, আচ্ছা, রাতের বেলা এখানে নৌকা আসে কেন? অনেক নৌকা। নৌকা? কমান্ডার বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করেন, কোন দিক থেকে আসে? ওদিক থেকে। সুদানের প্রতি ইঙ্গিত করে জোহরা বলল, কদিন যাবৎ রাতে আমার তেমন ঘুম হয় না। মধ্যরাতে উঠে তাঁবুর বাইরে বসে থাকি। আমি ঘটনাটা দুরাত দেখছি। এক রাতে তিনটি ও এক রাতে দুটি নৌকা এসে কূল ভিড়েছে। নৌকাগুলোর সাদা পাল অন্ধকারের মধ্যেও দেখা যায়। এখান থেকে একটু সামনের জায়গাটায় তীরে ভিড়ছে। আমি কান খাড়া করে বিষয়টা বুঝবার চেষ্টা করি। মনে হলো নৌকাগুলো থেকে অনেক মানুষ নামছে, তারপর গাছের আড়ালে আড়ালে গিয়ে গিয়ে পাহাড়ের অভ্যন্তরে ঢুকে যাচ্ছে। আচ্ছা, তুমি কি আমাদের দুজন সৈনিককে কখনো দেখেছ? কমান্ডার জিজ্ঞেস করেন, তারা ঘোড়ায় চড়ে ডিউটিতে আসে, তাদের তো নদীর তীরে থাকার কথা। না, জোহরা জবাব দেয়, কখনো তো আমি কোনো সৈনিক দেখিনি। তবে দিনের বেলা দেখেছি দুজন সৈনিক আসে। সম্মুখে একটি কাফেলা অবস্থান করছে। তারা তাদের সঙ্গে খাওয়া দাওয়া গল্পগুজব করে সময় কাটায়। একদিন তাদের একজনকে কাফেলার একটি মেয়ের সঙ্গে টিলার আড়ালে বসে প্রেম নিবেদন করতে দেখেছি। জোহরা জানে না মিশরের এই সীমান্ত এলাকায় কি হচ্ছে এবং কি হতে পারে। সীমান্তে নিয়োজিত সৈনিকদের দায়িত্বই বা কী তাও তার অজানা। রাতে কিংবা দিনে সুদানের দিক থেকে কোনো নৌকা এদিকে আসার তাৎপর্য কী তাও জানে না জোহরা। যা বলেছে সবই তার সহজ সরল কথা, কিন্তু কমান্ডারের জন্য এটি বিরাট এক গুরুত্বপূর্ণ তথ্য। জোহরা যা বলেছে তা যদি সঠিক হয়ে থাকে তাহলে কমান্ডারকে সে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছে। কমান্ডার এই দীর্ঘ ডিউটি এবং সীমান্ত এলাকার পরিবেশে বিরক্ত বটে, কিন্তু জোহরার বক্তব্য তাকে সজাগ করে তুলেছে। তিনি জোহরাকে বললেন, আসো, আজ নদীর কূলে কূলে হাঁটব। তিনি ঘোড়ার মোড় ঘুরিয়ে দেন।
কমান্ডার জোহরাকে নিয়ে নদীর কূলে পৌঁছে যান। তারা কূল ধরে হাঁটতে শুরু করেন। নদীর পানিতে সাঁতার কাটছে কমান্ডারের দৃষ্টি। কিছুক্ষণ পর মাঝ নদীতে দৃষ্টিসীমার শেষ প্রান্তে আলো চোখে পড়ে কমান্ডারের। তারপর আরও একটি আলো, কিন্তু পরক্ষণেই আলোটা নিভে যায়। এ সময়ে এ এলাকায় যে সান্ত্রীদের ডিউটি করার কথা, কমান্ডার তাদেরকে হাঁক দেন, কিন্তু কোনো জবাব এলো না। তিনি কণ্ঠ উঁচু করে আবারও ডাক দেন, এবারও কোনো জবাব নেই। তিনি আরও উচ্চকণ্ঠে ডাক দেন। তিনি নদীতে দুটি নৌকার পাল দেখতে পান। তিনি অস্থির হয়ে পড়েন। কমান্ডার জোহরার উপস্থিতি ভুলে যান এবং ঘোড়ায় চড়ে নদীর কূলে কূলে সামনের দিকে এগিয়ে যান। জোহরা তার পিছনে পিছনে অগ্রসর হয়। সান্ত্রীদের ডেকে চলছেন কমান্ডার। সান্ত্রীরা কমান্ডারের ডাক চিৎকার শুনতে পাচ্ছে। তারা পরস্পর বিচ্ছিন্ন হয়ে দুজন দুটি টিলার আড়ালে বৃদ্ধ স্বামীদের যুবতী স্ত্রীদের জালে আটকে আছে। তারা তাদের কমান্ডারদের কণ্ঠস্বর চিনে ফেলে এবং সেখান থেকে উঠে দাঁড়ায়। তারা যেখানে ঘোড়া বেঁধে রেখে গিয়েছিল সেখানে ফিরে আসে, কিন্তু ঘোড়া উধাও। তারা ওখানেই অবাক বিস্ময়ে দাঁড়িয়ে থাকে। দূরে এক স্থানে দুটি ঘোড়া দৌড়াচ্ছে দেখতে পায় তারা। কমান্ডার সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, জোহরার ঘোড়া তার পাশাপাশি দৌড়াচ্ছে। হঠাৎ তারা শুনতে পায়, তোমরা যাদেরকে ডাকছ তারা অনেক দূরে সম্মুখে। তোমরা কারা? কমান্ডার জিজ্ঞেস করেন। এদিকে এসো, আমরা পথিক, তারা জবাব দেয়। সঙ্গে সঙ্গে দুটি ঘোড়া কমান্ডারের দিকে এগিয়ে আসতে শুরু করে। পরক্ষণেই আরও একটি আওয়াজ আসে, আপনারা সামনের দিকে অগ্রসর হন, আমরা আপনাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাব। কমান্ডার তরবারি হাতে নেন। রাতের বেলা মুসাফিরদের ঘোড়ায় সওয়ার হওয়া এবং এই এলাকায় অবস্থান করা সন্দেহজনক। তারা কমান্ডারের নিকটে চলে আসে। একজন কমান্ডারকে বলল, ওদিকে দেখুন, ওরা আসছে। কমান্ডার যেই মাত্র ওদিকে তাকালেন, সঙ্গে সঙ্গে লোকটি এক হাতে কমান্ডারের ঘাড়টা ঝাপটে ধরে এবং অপর হাতে তার তরবারিধারী হাতের কোনোই ধরে ফেলে। অপর ব্যক্তি মেয়েটিকে ঝাপটে ধরে। কমান্ডারকে পাকড়াওকারী লোকটি তার ঘোড়া হাঁকায়, ফলে কমান্ডার ঘোড়ার পিঠ থেকে পড়ে যাওয়ার উপক্রম হয়। এমন সময়ে অন্ধকার ভেদ করে আরও দুজন লোক দৌড়িয়ে আসে। তারা কমান্ডারকে সম্পূর্ণ আয়ত্তে নিয়ে নেয়। লোকগুলো বাদক দল, যারা মূলত প্রশিক্ষিত গেরিলা সৈনিক। জোহরা তাঁবু থেকে বের হলে তাদেরই দু তিনজন লোক তার পিছু নিয়েছিল। তারা পরিকল্পনা মাফিকই কমান্ডার ও জোহরাকে ধরে ফেলেছে। তাদের একজন বলল, এদেরকে জীবিত নিয়ে চলো। এরূপ সন্দেহভাজন লোক ধরা পড়লে জীবিত নিয়ে যাওয়ার নির্দেশ রয়েছে। তারা কমান্ডার ও জোহরাকে পাহাড়ের দিকে নিয়ে রওনা হয়। কমান্ডার দেখতে পান সমুদ্র তীরে বেশ কটি নৌকা থেকে হাবশিরা নামছে এবং কি যেন মালপত্র খালাস করছে। লোকগুলো সুদানি হাবশি যোদ্ধা এবং মালপত্রগুলো তাদের যুদ্ধাস্ত্র ও রসদ।
পাহাড়ের অভ্যন্তরে হাজার হাজার হাবশি এখনও নিশ্চুপ বসে আছে। পাহাড়ের গায়ে প্রজ্বলিত শিখাটি নিভে গেছে অনেক আগে। হাবশিদের ধর্মীয় সঙ্গীতের সুর মূর্ছনা শোনা যাচ্ছে। তারা ধীরে ধীরে আবেগে আপ্লুত হয়ে পড়ছে। তারা নিজেদেরকে সেই হাবশিদের তুলনায় মর্যাদা সম্পন্ন ভাবতে শুরু করেছে যারা সুদানে পড়ে রয়েছে। সঙ্গীতের সুর থেমে গেছে। হঠাৎ সম্মুখের পাহাড়টির গায়ে আলোর ঝিলিক চমকে ওঠে, যেন বিদ্যুৎ চমকাচ্ছে। আবার আলো চমকায়। আলোটা আবু সম্বুল মূর্তিটির গায়ে গিয়ে পড়ে। আলোটা কোথা থেকে আসছে বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে যেন মূর্তিটির চেহারা নিজ আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে। আলো নিভে গেছে। কিছুক্ষণ পর আবার আলো জ্বলে ওঠে। সবাই দেখছে পাহাড়সম মূর্তিটির কোল থেকে একজন মানুষ বেরিয়ে এসে সামনের দিকে হাঁটছে। মূর্তিটির পেছন থেকে আত্মপ্রকাশ করে চারজন মানুষ। প্রত্যেকের গায়ে মাত্র একটি করে সাদা চাদর। সেই চাদরে তাদের মাথা থেকে পা পর্যন্ত আবৃত। মূর্তির কোল থেকে বেরিয়ে আসা লোকটিকে রাজার মতো দেখাচ্ছে। তার মাথায় রাজমুকুট, মুকুটের উপর একটি কৃত্রিম সাপের ফনার ছায়া, গায়ের চোগাটা লাল। অজ্ঞাত স্থান থেকে আসা আলোক রশ্মিটি তার উপর পতিত হয়ে চলছে। চোগার গায়ে অসংখ্য তারকা। আলোর চমকে সেগুলো চমকাচ্ছে ও মিটমিট করে জ্বলছে। লোকটার এক হাতে বর্ষা, অপর হাতে নাঙ্গা তরবারি। সাদা চাদর পরিহিত লোকগুলো তার পিছনে পিছনে হাঁটছে। তারা পাহাড়ের ডালু বেয়ে নিচের দিকে নেমে আসছে এবং আলোটাও তাদের সঙ্গে সঙ্গে আসছে। এবার সম্মুখের লোকটি দাঁড়িয়ে যায়। পিছনের লোকগুলো সমস্বরে উচ্চকণ্ঠে বলে ওঠে, আমাদের খোদা ধরায় নেমে এসেছেন, তোমরা সেজদায় লুটিয়ে পড়ো। তারপর মাথা তুলে তোমাদের খোদাকে মন ভরে দেখো। সব মানুষ সেজদায় লুটিয়ে পড়ে। তারপর মাথা তুলে খোদাকে দেখে। খোদা একটি তরবারি উচ্চে তুলে ধরে রেখেছেন। তিনি ঢালু বেয়ে নিচে নামছেন। ময়দানে এমন নীরবতা বিরাজ করছে যেন একজন মানুষও নেই। লোকটি নামতে নামতে জনতার ভিড়ের সন্নিকটে একটি উঁচু স্থানে এসে দাঁড়ায়। জায়গাটা প্রশস্ত। আলোটা শুধু তার এবং তার লোকদের উপরই পড়ছে। হঠাৎ চারটি মেয়ে সে আলোর ভিতর ঢুকে পড়ে। মেয়েগুলো আধা উলঙ্গ, গায়ের রং গৌর, পিঠের উপর কাঁধ থেকে সামান্য নিচে পাখির পালকের ন্যায় পালক, মাথার চুল খোলা। তারা এমনভাবে নড়াচড়া করছে যেন তারা উড়ছে। তারা নাচের ভঙ্গিমায় হাবশিদের খোদার চারপাশে কিছুক্ষণ চক্কর কেটে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। চার ব্যক্তি কমান্ডার ও জোহরাকে একটি গুহায় নিয়ে যায়। তাদেরকে গুহার একটি কক্ষে রেখে একজন বাইরে বেরিয়ে যায়। লোকটি আরও এক ব্যক্তিকে সঙ্গে করে ফিরে আসে। তাকে জানানো হলো, এই লোকটিকে নদীর কূল থেকে এমন এক সময় ধরে আনা হয়েছে যখন সুদান থেকে আগত নৌকা থেকে মালামাল খালাস করা হচ্ছিল এবং নতুন আগত হাবশিরা অবতরণ করছিল।
লোকটি কমান্ডার ও জোহরার প্রতি তাকায়, তার ঠোঁটে মুচকি হাসি। পরক্ষণেই এক ব্যক্তিকে সঙ্গে করে সে বাইরে বেরিয়ে আসে। তোমরা এদেরকে বড় উপযুক্ত সময় ধরে এনেছ, লোকটি বলল। হতভাগ্য হাবশিরা মানুষ বলির দাবি করছে। আলকিন্দের পরিকল্পনা অনুযায়ী খোদার ভাষায় ঘোষণা করা হয়েছে একজন পুরুষ ও একজন নারী বলি দিতে হবে। আমাদের কোথাও না কোথাও থেকে এক পুরুষ ও এক নারীকে অপহরণ করে এনে তাদের হাতে তুলে দিতে হতো। তোমরা আমাদের বিরাট এক সমস্যার সমাধান করে দিয়েছ, আমাদেরকে চিন্তামুক্ত করেছ। মনে হচ্ছে আমরা সফল হব। আমাদের প্রতিটি কাজই পূর্ণ সফলতার সঙ্গে আঞ্জাম হয়ে যাচ্ছে। বলির জন্য দুজন মানুষ আপনা আপনি এসে গেল। হাবশিরা তাদের খোদাকে দেখেছে কি? একজন জিজ্ঞেস করল। তুমি যদি উপস্থিত থাকতে তাহলে দেখতে আমরা কিরূপ বিচক্ষণতার সাথে তাদেরকে খোদা দেখিয়েছি, লোকটি জবাব দেয়। মূর্তির সম্মুখের পাহাড় থেকে প্রজ্বলমান সলিতাওয়ালা দুটি তীর নিক্ষেপ করা হয়। তীরন্দাজরা অন্ধকারের মধ্যে এমন নিশানা করে যে তীর গিয়ে ঠিক জায়গায় বিদ্ধ হয়। আমরা বেশ কিছু জায়গা জুড়ে জ্বালানি ছড়িয়ে রেখেছিলাম। শুরুতেই দুটি তীর তাতে আগুন ধরিয়ে দেয়। অ্যান্ডারসন একজন অভিজ্ঞ মানুষ। তিনি বলেছিলেন আগুনের শিখায় মূর্তিটি হাসছে ও দুলছে দেখা যাবে। আমাদেরই নিকট তো মনে হচ্ছিল যেন মূর্তিটি মুখ ও ঠোঁট নাড়াচাড়া করছে, বরং মুখটাও ডানে বাঁয়ে নাড়াচ্ছে। তখন হাবশিরা কি প্রতিক্রিয়া দেখালো? তারা সেজদায় লুটিয়ে পড়েছিল, লোকটি জবাব দেয়। অভ্যন্তরে দীর্ঘক্ষণ পর্যন্ত তার গুঞ্জন চলতে থাকে। আমি অন্ধকারে কিছুই দেখতে পাইনি, তবে আমার দৃঢ় বিশ্বাস হাবশিরা ভয়ে কেঁপে থাকবে। আলকিন্দের নাটক সম্পূর্ণরূপে সফল হয়েছে। আলো নিভে গেলে আমরা আলকিন্দকে পোশাক পরিয়ে মূর্তিটির কোলে বসিয়ে দিই। চারজন লোক পূর্ব থেকেই সেখানে এক স্থানে লুকিয়ে বসেছিল। সম্মুখের পাহাড় থেকে মূর্তির গায়ে আলো বিচ্ছুরণের ধারাও বেশ সফল হয়। পার্শ্ববর্তী পাহাড়ের গায়ে যে আগুন জ্বালানো হয় তা নিচ থেকে কেউ দেখেনি। তার সন্নিকটে বড় একটি আয়না রেখে মূর্তির উপর আলোর প্রতিবিম্ব নিক্ষেপ করা হলে মনে হলো যেন এটি মূর্তির চেহারার নূর। তারই মধ্যে থেকে যখন আলকিন্দ খোদা সেজে নেমে আসেন, তখন আমাদের মেয়েরা সবাইকে নিশ্চিত করে যে ইনিই খোদা এবং তারা পরী। আমরা এ যাবৎ কোনো পদক্ষেপে ব্যর্থ হয়নি। এখন আলকিন্দকে এক স্থানে বসিয়ে রেখে সকল হাবশিকে তার সম্মুখ দিয়ে অতিক্রম করা হবে এবং বলা হবে ইনিই তোমাদের খোদা, যিনি যুদ্ধে তোমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, এ দুজনকে তথা কমান্ডার ও জোহরার প্রতি ইঙ্গিত করে বলে, এদেরকে কি আজই বলি দেওয়া হবে? সে সিদ্ধান্ত নেবে হাবশিরা। সম্ভবত তারা তাদেরকে 3-4 দিন লালন পালন করবে এবং কিছু রীতিনীতি পালন করবে। তারা কারো কণ্ঠস্বর শুনতে পায়। সেনাপতিকে এমন একটা নাটক সাজাতে হবে আমার জানা ছিল না। অপর একজন বলল, এছাড়া হাবশিদের দ্বারা যুদ্ধ করানো সম্ভবও ছিল না। এই নাটক বেশ কাজে দিচ্ছে।
কণ্ঠস্বরটা আলকিন্দ ও তার সহযোগী লোকদের। তারা নিকটে এগিয়ে এলে ব্যক্তিদ্বয় বলল, একজন পুরুষ ও একজন মেয়ে ঘটনাক্রমে আমাদের হাতে এসে গেছে, তাদেরকেই হাবশিদের হাতে তুলে দেওয়া যায়। আলকিন্দ তারা কারা জিজ্ঞেস না করে মাথা থেকে মুকুটটা সরিয়ে ফেলে কমান্ডার ও জোহরাকে যে কক্ষে রাখা হয়েছে সে কক্ষে ঢুকে পড়েন। সে কমান্ডারকে চিনতে না পারলেও কমান্ডার তাকে চিনে ফেলেন। বাইরে কি কথাবার্তা হয়েছিল কমান্ডার সেসব শুনে ফেলেছেন। তিনি একাধিকবার আলকিন্দের নামও শুনেছেন। তিনি এও জেনে ফেলেছেন যে তাকে ও জোহরাকে বলি দেওয়া হবে। কাজেই আলকিন্দ কক্ষে প্রবেশ করার পর তিনি মোটেই বিস্মিত হননি যে তার সালার এখানে কেন এবং কিভাবে এলেন। আলকিন্দ এই বলে বাইরে বেরিয়ে যায় যে এদেরকে হাবশিদের পুরোহিতদের হাতে তুলে দাও। 3-4 দিন পর কায়রোতে আল আদেল আলী বিন সুফিয়ানকে ডেকে বললেন, 3-4 দিন হলো আলকিন্দকে পাওয়া যাচ্ছে না। যখনই তলব করি জবাব আসে তিনি নেই। তার ঘর থেকেও একই জবাব আসছে, লোকটা কোথায় গিয়ে থাকতে পারে? সীমান্ত বাহিনীর পরিদর্শনে যদি সীমান্ত সফরে গিয়ে থাকেন তাহলে তো আপনাকে জানাইয়ে যেত। আলী বিন সুফিয়ান বললেন, এ মুহূর্তে আমার যা ধারণা তা হলো তাকে সন্ত্রাসীরা অপহরণ কিংবা খুন করে থাকতে পারে। এও তো হতে পারে যে সে নাশকতাকারী সন্ত্রাসীদের সঙ্গে যোগ দিয়েছে। আল আদেল বললেন, তার ব্যাপারে এমন সন্দেহ তো অতীতে কখনো জাগেনি। আলী বিন সুফিয়ান বললেন, আচ্ছা, আমি তার ঘরে গিয়ে খবর নিচ্ছি। আলী বিন সুফিয়ান আল কিন্দের ঘরে চলে যান। 12 জন দেহরক্ষী উপস্থিত। রক্ষী কমান্ডারকে জিজ্ঞাসা করেন, আলকিন্দ কোথায়? কমান্ডার অজ্ঞতা প্রকাশ করে। একজন দেহরক্ষীও বলতে পারে না আলকিন্দ কোথায় গেছে। পরিচারিকাকে বাইরে ডেকে এনে বললেন, আলকিন্দের স্ত্রীদেরকে জিজ্ঞেস করো সে কোথায় গেছে। পরিচারিকা আলী বিন সুফিয়ানকে ভিতরে নিয়ে একটি কক্ষে বসতে দেয়। বৃদ্ধা মহিলা বলল, আপনি ঘর থেকে আলকিন্দের সন্ধান পাবেন না। আমি আজ বেশ কিছুদিন পর্যন্ত এখানে যা কিছু দেখছি তা আপনাকে বলে দিচ্ছি। আমার জীবনের নিরাপত্তার দায়িত্ব আপনার। তবে আমি মরে গেলেও তেমন কিছু আসবে যাবে না। আমি বিধবা, স্বামী মারা গেছেন বহু আগে। আমার একটিমাত্র পুত্র ছিল, সুদানের লড়াইয়ে সে শাহাদাত বরণ করেছে। নিরুপায় হয়ে আমি এখানে চাকরি নিয়েছিলাম। এরা আমাকে গরিব এবং সহজ সরল মহিলা মনে করে। তাদের জানা ছিল না একজন শহীদের মা দেশ ও ধর্মবিরোধী কোনো তৎপরতা সহ্য করতে পারে না, যার জন্য তার পুত্র জীবন দিয়েছে। এ ঘরে দীর্ঘদিন যাবৎ সন্দেহভাজন লোকদের আনাগোনা চলছিল। এক রাতে এক ব্যক্তি আসলো। লোকটা আরবি পোশাক পরিহিত, মুখে দাড়ি। আমাকে ডেকে বলা হলো, মদের ব্যবস্থা করো। লোকটা ভিতরে প্রবেশ করে মুখের কৃত্রিম দাড়ি ও গোঁফ খুলে ফেলে। তার আগে থেকেই এখানে এমন সব লোকদের আসা যাওয়া চলছিল যাদের প্রতি আমার সন্দেহ ছিল যে এদের উদ্দেশ্য ভালো নয়। আমার কানে আমি অর্ধেক মিশর সুদানের মিশরের রাষ্ট্রক্ষমতা এক রাতেই কাজ হয়ে যাবে ইত্যাদি বাক্যও শুনেছি। সালার আল কিন্দ রাতে বের হতেন, তার সঙ্গে দুজন অপরিচিত লোক থাকত। আমি সালারকে রক্ষী কমান্ডারের সঙ্গেও কানে কানে কথা বলতে দেখেছি।
বৃদ্ধা পরিচারিকা আরও কিছু কথা বলে আলী বিন সুফিয়ানকে সব প্রমাণিত করে দেয় সালার আলকিন্দ না অপহরণ হয়েছে, না খুন, না সে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে কোথাও গিয়েছে। মিশরে নাশকতা ও গাদ্দারি এতই বৃদ্ধি পেয়েছে এবং বেড়ে চলছে যে একজন সম্ভ্রান্ত ব্যক্তিকেও সন্দেহ না করে পারা যাচ্ছিল না। কিন্তু তথাপি আলকিন্দের উপর কখনও কারো সন্দেহের চোখ পড়েনি। লোকটা তার সন্দেহজনক সকল অপতৎপরতা অত্যন্ত বিচক্ষণতার সাথে গোপন রাখতে সক্ষম হয়েছে। তবে আলী বিন সুফিয়ানও অতিশয় দূরদর্শী গোয়েন্দা। এক্ষেত্রে তার জন্য সমস্যা হচ্ছে সালার পদমর্যাদার ব্যক্তির ঘরে উপযুক্ত প্রমাণ ছাড়া তল্লাশি নেওয়া যায় না। এ কাজের জন্য মিশরের অস্থায়ী সুপ্রিম কমান্ডার আল আদেলের অনুমতি আবশ্যক। তাই তিনি তাৎক্ষণিক ব্যবস্থা হিসেবে নিজের একজন রক্ষী সেনাকে প্রেরণ করে 3-4 জন গোয়েন্দা ডেকে আনেন এবং তাদেরকে আলকিন্দ এর ঘরে এদিক ওদিক লুকিয়ে রাখেন। তাদেরকে নির্দেশ প্রদান করেন, কোনো পুরুষ কিংবা নারী ঘর থেকে বের হলে তার পিছু নিয়ে তথ্য সংগ্রহ করবে। আলকিন্দের ঘর থেকে বের হওয়া আলী বিন সুফিয়ান রক্ষী কমান্ডারকে নির্দেশ দেন, তোমার নিজের এবং অধীন সকল রক্ষী সেনার অস্ত্র ভেতরে রেখে দাও এবং সবাই আমার সঙ্গে চলো। 12 সদস্যের রক্ষী বাহিনীটিকে নিরস্ত্র করে আলী বিন সুফিয়ান সঙ্গে করে নিয়ে যান এবং আল আদেলকে বিস্তারিত রিপোর্ট প্রদান করেন। আল আদেল তাকে আল কিন্দের ঘরে হানা দিয়ে তল্লাশি নেওয়ার অনুমতি দিয়ে দেন। আলী বিন সুফিয়ান সময় নষ্ট না করে অভিযানের জন্য প্রস্তুত হয়ে যান। ওদিকে ইতিমধ্যে আল কিন্দের ঘরে ঘটে গেছে আরেক ঘটনা। আলী বিন সুফিয়ান যখন সেখান থেকে বের হয়ে আসেন, তখন আল কিন্দের এক স্ত্রী, যে বয়সে যুবতী, পরিচারিকাকে নিজ কক্ষে ডেকে নিয়ে জিজ্ঞেস করে, আলী বিন সুফিয়ান তোমাকে কি বললেন এবং তুমি কি জবাব দিলে? উত্তরে বৃদ্ধা বলল, তিনি আমাকে সালার সম্পর্কে জিজ্ঞাসা করেছেন এবং আমি বলেছি আমি গরিব মানুষ, এই ঘরের একজন চাকরানি, তিনি কোথায় গেছেন তা আমি জানি না। তোমার অনেক কিছু জানা আছে, স্ত্রী বলল, তাকে তুমি অনেক তথ্য বলে দিয়েছ। বৃদ্ধা তার বক্তব্যে অটল থাকে। স্ত্রী এক চাকরকে ডেকে তাকে সব ঘটনা শুনিয়ে বলল, এই বৃদ্ধার মুখ থেকে কথা বের করো, বলছে ও নাকি কিছুই বলেনি। চাকর বৃদ্ধার মাথার চুল মুঠি করে ধরে এমন ঝটকা টান মারে যে বৃদ্ধা চক্কর খেয়ে মাটিতে পড়ে যায়। চাকর তার ধমনীতে পা রেখে চাপ দেয়। বৃদ্ধার চোখ দুটি বাইরে বেরিয়ে আসে। চাকর দাঁতে দাঁত পিষে বলল, বল ওকে কি কি বলেছিস? সে পা সরিয়ে নেয়। বৃদ্ধা নিথর নিস্তব্ধ হয়ে পড়ে আছে, উঠে দাঁড়াবার শক্তি নেই। চাকর তার পাঁজরে লাথি মারে। বৃদ্ধা ছটফট করতে শুরু করে। চাকরের নির্যাতনে বৃদ্ধা আধমরা হয়ে পড়ে থাকে। এবার সে বলল, আমাকে জীবনে মেরে ফেলো, আমি আমার শহীদ পুত্রের আত্মার সঙ্গে গাদ্দারি করতে পারবো না। তুমি একজন ইমান বিক্রেতার অসৎ স্ত্রী, আমি তোমাকে পরোয়া করি না।
একে পাতাল কক্ষে নিয়ে শেষ করে দাও, স্ত্রী বলল। রাত হলে লাশ গুম করে ফেলবে। আমরা এখনও বিপদমুক্ত নই। লোকটা আমাদের রক্ষী সেনাদেরকে নিরস্ত্র করে সঙ্গে নিয়ে গেছে। এই হতভাগা বৃদ্ধার অনেক তথ্য জানা আছে, একে তথ্যসহ মাটিতে পুঁতে ফেল। বৃদ্ধা মেঝেতে পড়ে আছে, অবস্থা তার মৃতপ্রায়। চাকর তাকে গাঁটটির মতো করে কাঁধে তুলে নেয়। কক্ষ থেকে বের হয়ে বারান্দা অভিমুখে পা বাড়ায়। এমন সময় আওয়াজ আসে, থামো। লোকটি ঘাড় ফিরিয়ে তাকায়। অনেক সৈন্য ধেয়ে আসছে, ঘর তাদের অবরুদ্ধ। আলী বিন সুফিয়ানের নির্দেশে তারা মহলের সমস্ত কক্ষ ও বারান্দায় ছড়িয়ে পড়ে। চাকর পালাতে ব্যর্থ হয়। তার কাঁধ থেকে বৃদ্ধাকে নামানো হলো। বৃদ্ধার মুখ থেকে রক্ত বের হচ্ছে। সে চোখ তুলে তাকায়। সম্মুখে আলী বিন সুফিয়ানকে দেখামাত্র তার চেহারায় হাসি ফুটে ওঠে। সে বলল, ইতিপূর্বে আমার ঠিক জানা ছিল না এই ঘরে কি হচ্ছে। তুমি আসার পর আমার সন্দেহ পোক্ত হয়ে যায় যে সমস্যা একটা আছে। বৃদ্ধার কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছে। সে বড় কষ্ট করে বলল যে আলকিন্দির নতুন বেগম এবং তার এই চাকর আমার মুখ থেকে বের করবার চেষ্টা করেছে যে আমি তোমাকে কি বলেছি। ওরা আমাকে পিটিয়ে শেষ করে ফেলেছে। আলী বিন সুফিয়ান এক সিপাহীকে বললেন, একে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাও। বৃদ্ধা তাকে থামিয়ে দিয়ে বলল, আমাকে কোথাও পাঠিও না, আমি আমার শহীদ পুত্রের নিকট চলে যাচ্ছি, তোমরা আমাকে বাধা দিও না। বৃদ্ধা চিরদিনের জন্য নীরব হয়ে যায়। আলকিন্দের বাসগৃহের প্রতিটি কোণ তল্লাশি নেওয়া হলো। পাতাল কক্ষে গিয়ে থ হয়ে যান গোয়েন্দা প্রধান আলী বিন সুফিয়ান, যেন এক অস্ত্র গুদাম। ঘর থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ সোনা ও নগদ অর্থ। পাওয়া গেল আলকিন্দের নামাঙ্কিত একটি সিল, যাতে আলকিন্দকে ভূষিত করা হয়েছে সুলতানে মিসের অভিধায়। বিজয়ের ব্যাপারে আলকিন্দ এতই নিশ্চিত যে মিশরের সুলতান হিসেবে নিজ নামে সিলমোহরও তৈরি করে রেখেছেন। এই সিলমোহর আলী বিন সুফিয়ানের সব সন্দেহকে দৃঢ় বিশ্বাসে পরিণত করে দেয়। আলকিন্দের ঘরে দুজন স্ত্রী ছিল, ছিল মদ মাদকতার বিপুল আয়োজন। আলকিন্দ সম্পর্কে প্রসিদ্ধ ছিল তিনি মদ পান করেন না। এখন প্রমাণ পাওয়া গেল রাতে ঘরে বসে তিনি মদ পান করতেন। আলী বিন সুফিয়ান স্ত্রীদের জিজ্ঞাসাবাদ করে মূল তথ্য হাসিল করেন। নতুন যে যুবতী স্ত্রী বৃদ্ধা পরিচারিকাকে চাকর দ্বারা খুন করিয়েছে তার জবানবন্দি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্য সব স্ত্রীর একই কথা, আপনার যত তথ্যের প্রয়োজন সব নতুন বেগমের বুকে লুকায়িত। তথ্য পাওয়া গেল এই নতুন স্ত্রী মিশরি নয়, সুদানি, এবং বাহির থেকে অপরিচিত লোকজন আসলে শুধু এই মেয়েটি তাদের সঙ্গে কথাবার্তা বলতো, খোলামেলা চলতো এবং মদপান করত। অন্যান্য স্ত্রীদের সরল সহজ কথায় বোঝা গেল তারা আর কিছু জানে না। আলকিন্দের স্ত্রীকে আলাদা করে ফেলা হলো। আলী বিন সুফিয়ান বৃদ্ধা চাকরানির খুনি চাকরকে বললেন, এখন আর কিছু লুকাবার চেষ্টা করে লাভ নেই, যা জানা আছে বলে ফেলো, আমাকেও কষ্ট দিও না, নিজেও কষ্ট পেও না। চাকর জানে লুকোচুরি করতে গেলে পরিণতিটা কি হবে। বলল, হুজুর, আমি একজন চাকর মাত্র, আমি হুকুমের গোলাম। দু পয়সা পাওয়ার আশায় মুনিবের সব নির্দেশ মেনে চলতাম। এখন আমি আপনার অনুগত, কিছু লুকাবো না, যা জানি সবই বলে দেব, শুনুন।